বাংলা সিনেমার বক্স অফিসের বাপ যদি কেউ হয় তাহলে সেটা সত্যিই নামটা তার ভিতরে অন্যতম থাকবে মেগাস্টার শাকিব খানের। Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে বিষয়টাকে নিয়ে বিএমআর খুব সুন্দর দুটো পোস্ট করেছে। দুটো পোস্ট আমি দেখে রীতিমতো ছিটকে গেছি, পাগলে গেছি, উড়ে গেছি। হ্যাঁ, সিরিয়াসলি, মানে এত ভালো, এত মারাত্মক মাল্টিপ্লেক্স কালেকশন যেটা একমাত্র শাকিব খানের রয়েছে। সুশীল সমাজ শাকিব খানকে যে জায়গাটা দিয়েছে আজকে, এটা মানতেই হবে। তার যে সিনেমাগুলো সেগুলো বিদেশের মাটিতেও দাপিয়ে বিজনেস করেছে, গোটা বিশ্বব্যাপী তার সিনেমা অন্যতম। এবং তার পরবর্তীতে তার নিজের দেশেও তার সিনেমা দুর্দান্ত ব্যবসা করেছে, ইনক্লুডিং পাইরেসি হয়ে যাওয়ার পরেও তার সিনেমা দাপিয়ে বিজনেস করে গিয়েছে এবং তার প্রিভিয়াস ছবিগুলো তো ছেড়েই দাও। তো আমি জাস্ট এইখানে জাস্ট যুক্তরাষ্ট্র এবং কানাডার সবচেয়ে বেশি আয় করা 10টি ঢালিউড সিনেমার ভিতরে প্রথম 1 নম্বরে রয়েছে হাওয়া, 2 নম্বরে রয়েছে পরাণ, 3 নম্বরেই রয়েছে তুফান, তোমরা দেখতে পাচ্ছ। আর হাওয়া আর পরাণ সেই ছবিগুলো কিন্তু একটু আরবান সেন্ট্রিক ছবি, এটা মানতে হবে। কিন্তু বিদেশের মাটিতে কমার্শিয়াল ছবিও যে চলতে পারে সেটা তুফান দেখিয়েছে, সেটা প্রিয়তমা দেখিয়েছে, সেটা 6 নম্বরে থাকা বরবাদ দেখিয়েছে, ঠিক আছে, এবং 10 নম্বরে থাকা রাজকুমারও দেখিয়েছে। এই এতগুলো ছবির ভিতরে অন্যতম হচ্ছে তিনটে ছবি মেগাস্টার শাকিব খানের, যেটা তুফান কালেকশন করেছিল $150 সম্ভব, $1,500, সরি $1.5 লাখ, ঠিক আছে, $1.5 লাখ আয় করে। এখানে হচ্ছে তোমার রাজকুমার করেছিল $58,000, আচ্ছা বরবাদ করেছে $99,000 এবং প্রিয়তমা করেছে $1,35,000। ওরে বাপরে, সাংঘাতিক ব্যাপার। আচ্ছা, এবার আরও একটা জিনিস দেখো, হলিউড তারকা, হলিউডের ছবি আসার পরেও অন্যান্য ছবি থাকা সত্ত্বেও তাণ্ডব কিন্তু নাম্বার 1 ওপেনিং কালেকশন নিয়েছিল মেগাস্টার শাকিব খানের, এখন অবধি রেকর্ড আছে। দেখো, তাণ্ডবের আগে একটা রেকর্ড ছিল, সেটা হচ্ছে দরদ দিয়ে, যেটা ডে 1 ওপেনিংয়ে একটা হিউজ নাম্বার জেনারেট করেছিল মাল্টিপ্লেক্স চেনে, তো সেই নাম্বারটা ছিল। আচ্ছা, দ্বিতীয় নাম্বারে ছিল হচ্ছে বরবাদ, যেটা 29 লাখ টাকার কালেকশন ছিল এবং এখন 1 নম্বরে উঠে এসেছে তাণ্ডব, যেটা 36 লাখ টাকার মাল্টিপ্লেক্স কালেকশন করেছে এবং সব 2025 সালেরই আপডেট দিয়েছে সম্ভবত, হ্যাঁ 2025 সালেরই আপডেট দিয়েছে। তো বুঝতেই পারছো যে বাংলাদেশে হলিউডকে ফেলেও লোকে শাকিব খানকে দেখে। তো এটাই হচ্ছে একটা ক্রেজি জিনিসপত্র। এবং এখনও তাণ্ডব সিনেমাটা ডে 21 এখনও কিন্তু সিনেমাটা 12,94,000 টাকার কালেকশন করেছে এবং এখনও সিনেমাটা করে যাচ্ছে কালেকশন এবং মাত্র 17টা শো থেকে এই কালেকশনটা করেছে, এইটা মাথায় রাখতে হবে। এবং অলরেডি 9 কোটি 82 লক্ষ টাকার কালেকশন হয়ে গিয়েছে। তো এগুলো না অ্যাকচুয়ালি তো খুব বড় বিষয়। এবং এখনও যদি আমরা দেখি এই যে 2025 সালে মানে শীর্ষে থাকা মানে 5টা সিনেমার ভিতরে, 4টে সিনেমার ভিতরে, তার ভিতরে যতটুকু সিনেমা বেরিয়েছে, শাকিব খানের তো দুটো সিনেমা বেরিয়েছে, দুটো সিনেমাই দেখো একদম মাল্টিপ্লেক্স কালেকশনের শীর্ষে রয়েছে। এই দুটো সিনেমা মাল্টিপ্লেক্স কালেকশন ব্রেক করা খুব মুশকিল। একটা হচ্ছে বরবাদ, যেটা 15 কোটি টাকার মাল্টিপ্লেক্স কালেকশন করে, 15 কোটি 5 লক্ষ টাকা, এবং তাণ্ডব কিন্তু 9 কোটি 82 লক্ষ টাকার মাল্টিপ্লেক্স কালেকশন করেছে। 15 কোটি টাকার রেকর্ড ভাঙতে পারবে কিনা জানি না, 10 কোটি তো হবেই হবে। তাই 10 প্লাস 15 25 কোটি টাকা। একা একটা ইন্ডাস্ট্রিকে টানে না, 25 কোটি টাকা শুধু মাল্টিপ্লেক্স কালেকশন দেয় শাকিব খান দুটো সিনেমা মিলিয়ে। দুটো সিনেমা মিলিয়ে গ্রস কালেকশন যদি আমি ধরি, বরবাদের ক্ষেত্রে হবে হচ্ছে 80-85 কোটি টাকা, তাণ্ডবের ক্ষেত্রে হবে 40 কোটি টাকা প্লাস। তো এরকম যদি দুটোকে জোড়ো, 1 কোটি 20 লক্ষ, সরি 100 কোটি, 120 কোটি অলমোস্ট ধরতে গেলে। তো একটা মানুষের বছরের টার্নওভার 120 কোটি। এখন আমাদের সেই জায়গাটা বলার সময় আসেনি যে শাকিব খান আর কোনো ছবি করছেন না, এবং শাকিব খানকে আটকানোর কম চেষ্টা করা হয়নি। তো এর মধ্যিখানে দাঁড়িয়ে আমাকে বলতে বাধ্য হতে হচ্ছে, salute Shakib Khan, what a stardom man, what a stardom, what a box office man. সত্যি এটা মানতে হবে। এবং মাল্টিপ্লেক্সে জাস্ট তাবড়তোড় কালেকশন। এবং আমরা ছোটোবেলা থেকে জানতাম কি শাকিব খান হোক, দেবদা হোক, জিদ্দা হোক, এরা সিঙ্গেল স্ক্রিনের মানুষ, এরা সিঙ্গেল স্ক্রিনে সেলিব্রেট করার জায়গায়। এবং এরা আমাদের সেই চাইল্ডহুড ছোটোবেলা থেকেই আমরা দেখেছি এদের সিনেমা দেখতে যাওয়া মানে সিঙ্গেল স্ক্রিনে একটা বিরাট উৎসবের মতন, তাই তো? তো সেই মার্কেটে সেই রকম জায়গায় দাঁড়িয়ে এরা যখন মাল্টিপ্লেক্স কালেকশন করে, লাইক দেবদাও যখন আমাদের এখানে দাপিয়ে মাল্টিপ্লেক্স কালেকশন করে, বা মেগাস্টার শাকিব খান যখন তোমাদের ওখানে দাপিয়ে মাল্টিপ্লেক্স কালেকশন করে, তখন না অ্যাকচুয়ালি খুব ভালো লাগে যে ভাই ছোটো করো না, কমার্শিয়াল স্টাররা চাইলে আরবান ছবি করে ফাটিয়ে দিতে পারে এবং দেখিয়ে দিতে পারে, কিন্তু আরবান স্টাররা কোনো দিন শাকিব খান হতে পারবে না, আরবান স্টাররা কোনো দিন এই মানে ম্যাসিভ রেকর্ড ক্রিয়েট করতে পারবে না। He is the ultimate biggest mega star in Bangla cinema. এত বক্স অফিস কালেকশন সত্যিই বোধহয় আর কারণ নেই। Salute to Shakib Khan. চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।